চতুর্দশ দলাই লামা তেনজিং গাৎসোর জন্মদিন উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে শুভেচ্ছা বার্তা পাঠালে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে চীন। চীনা বিদেশ মন্ত্রক সোমবার এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানিয়েছে। ভারতের এই ভূমিকাকে চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বলেও অভিহিত করেছে তারা। প্রধানমন্ত্রী মোদী রোববার এক্স, পূর্বতন টুইটারে পোস্ট করে দলাই লামার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন এবং তাকে ভালোবাসা, সহানুভূতি ও নৈতিক নেতৃত্বের প্রতীক বলে অভিহিত করেন। শুধু তাই নয়, জন্মদিনের অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু, রাজীব রঞ্জন সিং, অরুণাচলের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, সিকিমের মন্ত্রী সোনম লামা এবং হলিউড অভিনেতা রিচার্ড গেরেও উপস্থিত ছিলেন। চীনা বিদেশ মন্ত্রকের মুখপাত্র মাও নিং দলাই লামাকে চীন বিরোধী বিচ্ছিন্নতাবাদী বলে আখ্যা দিয়ে বলেন, তিব্বত নিয়ে ভারতের যে অবস্থান তা সম্মান করা উচিত এবং দলাই লামা ইস্যুকে ব্যবহার করে চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বন্ধ করা উচিত। সম্প্রতি ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, ভারত কোনো ব্যক্তি ধর্মীয় অবস্থান নিয়ে মন্তব্য করে না এবং এ বিষয়ে কোনো অবস্থানও গ্রহণ করে না। তিনি জানান, ধর্মীয় স্বাধীনতা নিয়ে ভারতের অবস্থান সুদৃঢ় এবং ভারত দলাই লামার দেওয়া বিবৃতির প্রতি শ্রদ্ধাশীল। ষাট বছর আগে চীন অধিকৃত তিব্বত থেকে ভারতে আশ্রয় নিয়েছিলেন দলাই লামা। এরপর থেকেই তার ভবিষ্যৎ উত্তরসূরি নিয়ে চীন ও ভারতের মধ্যে কূটনৈতিক মতবিরোধ লেগেই রয়েছে। চীন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে, তাদের অনুমোদন ছাড়া কোনো দলাই লামা মনোনয়ন মেনে নেওয়া হবে না। অন্যদিকে দলাই লামা বারবার বলেছেন, পরবর্তী দলাই লামা মনোনীত হবেন ভারতের মাটি থেকেই।